নারীদের সুষম অধিকার ছিল, সম অধিকার ছিল। আমাদের শিক্ষা ব্যবস্থা আমাদের উন্নতি ছিল। আমাদের সময় প্রশ্নপত্র ফাঁস হয়নি। আমাদের সময় রাষ্ট্র ব্যবস্থায় যখন হাইকোর্টের জাস্টিস নিয়োগ করা হয়েছে, আমাদের সরকারের সময় কোনোদিন কোনো পেপার পত্রিকায় ওঠে নাই যে জাস্টিস নিয়োগ কোনো দলীয় নেতাকে জাস্টিস নিয়োগ দেওয়া হয়েছে। আমাদের নেতার শাসন আমলে আমাদের বিসিএস প্রশাসনে যখন নিয়োগ হয়েছে, কোনোদিন কোনো নিয়োগে বলা হয়নি যে দলীয়করণ করা হয়েছে। তাই স্বচ্ছ একটা রাজনীতিক পরিবেশ এবং বাংলাদেশের স্বচ্ছভাবে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে যে অভূতপূর্ব তার নিদর্শন, সেই নিদর্শনগুলোকে আমরা কাজে লাগিয়ে আমরা এগিয়ে যেতে চাই, যাতে মানুষকে এই জিনিসগুলো বুঝাতে পারবো যে জাতীয় পার্টি বাংলাদেশের জনগণের অধিকার নিয়ে কথা বলে। উনি বন্যা হয়েছে দুর্ভিক্ষ পর্যায়ে দেশকে নিয়ে যেতে দেয়নি, বন্যা হয়েছে একটি মানুষকে না খেয়ে মরতে দেয়নি, হাঁটু কোমর পানিতে নামে বন্যায় মানুষের জন্য করছে। এরকম রাষ্ট্রনায়ক, এরকম সংস্কারক বাংলাদেশে আগামী একশো বছরে আর কেউ জন্ম নেবে না। সেই হিসেবে এরশাদের চেতনা বাস্তবায়ন করার জন্য জাতীয় পার্টিকে সংগঠিত করে জাতীয় পার্টিকে এগিয়ে নিয়ে যেতে হবে।